Justice for Durgapur, justice for Durgapur করে খুব গলা ফাটাচ্ছিলিস না? পদত্যাগ, মমতার পদত্যাগ। কি মেয়েটা দুর্গাপুরে রেপ হয়েছে? হ্যাঁ, ধর্ষণ করা হয়েছে। কিন্তু এইটা কি হলো? দুর্গাপুর বদনাম করা প্ল্যান করে। এই যে শুভেন্দু, আ শুভেন্দু জেঠু, তোমাকে বলছি, আজ তুমি তোমায় ছাড়বো নি, কারণ আমি তোমায় ছেড়ে কথা বলবো নি। আজকে আমি তোমাকে এই ভাষাতেই দিবানি। জাস্টিস ফর দুর্গাপুর করে তো খুব গলা ফাটালো সবাই। এখন বন্ধুরা, এই যে দুর্গাপুর যে কাণ্ডটা হলো, ধর্ষণ কাণ্ডটা, এখন যার সাথে হয়েছে সে বলছে আমি মেডিকেল করবো নি, আমি মেডিকেল করবো নি, ঠিক আছে। আর ধর্ষণকারী বাবা কয়েক বলছিল আমি এর বিচার চাই, ওই চারজনের সাজা চাই, ঠিক আছে। এখন বলছে সোনার বাংলা তোমার থাক, মমতা দি যদি কিছু অন্যায় করে থাকি ক্ষমা করে দিবে। কেন তুমি এখন কোথায় যাবে? যেতে তোমায় দিব না, তোমার মেয়ের মেডিকেল করবো তবে ছাড়বো আমরা, ঠিক আছে। অত সহজে হবে নাই কো। জাস্টিস ফর দুর্গাপুর করে দুর্গাপুরের বদনাম করে দিলে না, দুর্গাপুরের বদনাম করে দিয়ে এখন তোমরা বলছো সোনার বাংলা থাক, আমি চললুম। তুমি কোথায় যাবে মেয়ে নিয়ে? আগে মেডিকেল হবে, তোমার মেয়ে মেডিকেল করবে না, পোশাকটাও দিচ্ছে না। আর শুভেন্দু অধিকারী কি গলা ফাটাচ্ছিল, মমতার পদত্যাগ চাই, কোথায় গেল? এটা হলো মানে দেখো, আমি বিজেপির কাউকে বদনাম করবো না, আমার মমতা কাউকে আমি বদনাম করতে যাবো না। হ্যাঁ, দু তিনজন আছে মমতার, আমি ওগুলোকে সহ্য করতে পারি না। মুখের সামনে বলে দিই, দিদি দিদির সামনে মানে দিদিকে বোঝাই দিদি তোমার পাশে আছি, আর দিদিরই সর্বনাশ করে কিছু বিজেপি মমতার লোকগুলো, বুঝেছো তো? ওরা হলো মমতার নামে বদনাম করে দেয়, ঠিক আছে। ওরা খাবে, সব পকেটে ঢুকাবে, আর দোষ হবে মমতাদির, কিন্তু মমতাদির কাজের মতো কাজ করে দেবে, আর ওরা পকেটে ঢুকিয়ে দোষ হয়ে যায় মমতাদির। ওই কয়জনকে আমি দেখতে পাই না, ঠিক আছে। বিজেপিরও তাই, বিজেপির কিছু মানুষকে আমি দেখতে পাই না, কিন্তু আমি বিজেপির সব লোককে বদনাম করতে পারবো না। তার মধ্যে এই যে শুভেন্দু অধিকারী তো দোগলা, ঠিক আছে, তার কোনো নিজের সীতারা নাই। দোগলা মানে বললে দোগলা, আমি কোনো রাজনীতি করছি না, কারণ আমি স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, তো আমার বলার অধিকার আছে। কিন্তু বন্ধুরা, আমি তো বলবই, আমি তো বলা ছাড়বো নি, বুঝেছো বন্ধুরা? তো এই যে শুভেন্দু অধিকারী, হুম, দোগলার থেকে দোগলা, এত দোগলা, ওর নিজের সিদ্ধারা ঠিক নেই, ও কোন জায়গায় বসবে সেটাই ও বুঝতে পারছে না। গলা ফাটিয়ে প্রচুর কিছু করে নিল। আর যে তিলোত্তমার বেলাতে বাবারে মমতা দ্বারাই কিছু হবে না, সিবিআই এলো, ওগুলো তো কার আন্ডারে ছিল? সিবিআই গুলো কি কইলো? হুম।
তাহলে কি কেউ রেপ হলে সেই প্রতিবাদ করতে পারবে না? না প্রতিবাদ করাটা অন্যায়? আপনি যখন সিংহাসনে বসে রয়েছেন তখন আপনি কেন এগুলো সামলাতে পারবেন না? তার দায় কি শুভেন্দু অধিকারী নেবে না আপনার মুখ্যমন্ত্রী নেবে? সেই বিষয়ে আপনি কি কোনো কথা বলেছিলেন? কেন রেপ হবে, কেন র্যাব হবে, সেই প্রশ্ন কি কোনোদিন করেছিলেন? না করার ক্ষমতা নেই, চটি চাটতে চাটতে আপনি সব কিছু শেষ করে দিয়েছেন। শুভেন্দুকে অনেক কথা বলছেন, সে ঠিক আছে, বলতেই পারেন, কোনো অসুবিধা নেই। মমতার পাশে যারা ঘোরাফেরা করছে তারা কারা? কেন আপনি সততার প্রতীক বলছেন, অথচ এই সমস্ত কালিমা লিপ্ত লোকগুলোকে নিয়ে আপনি ঘুরছেন? কে চাকরি চুরি করেছে, দিল্লি না বাংলা? সেই প্রশ্নের উত্তর কি আপনার কাছে রয়েছে? আপনি শুভেন্দু অধিকারী অনেক কিছু বলেছেন, হ্যাঁ অবশ্যই, সেই বিষয়ে আপনাকে আমি বলতে চাইছি, শুভেন্দুর জায়গা পাচ্ছে না বসার, সেটা যেমন বলছেন আপনি, অবশ্যই আপনি বলছেন যে টিএমসি থেকে বেরিয়ে গেছে, বিজেপিতে যোগদান করেছে, তার জন্য শুভেন্দু দগলা। কিন্তু আপনি জানেন মমতার জন্ম কোথা থেকে হয়েছে? আজকে টিএমসির জন্ম যদি বিজেপি না থাকতো হতো না। আজকে আপনি বাবাকে অবহেলা করছেন, এর দায় কিন্তু আপনারও। আপনি কত বড় ভদ্র মহিলা আমার জানা নেই, কিন্তু আপনাকে এইটুকু বলতে পারি, আপনি ওই গাছের মহিলা।
রাতে পিঠা বানান, সেই বিষয়ে কি আপনি ভুলে গেছেন? কেন বাংলার মানুষ রেপ হবে? কেন বাংলার মহিলা সুরক্ষিত নয়? আজকে যেখানে মহিলা মুখ্যমন্ত্রী চাইছেন সেখানে মহিলারা কেন সুরক্ষিত হবে না? তার দায় কি আপনি নেবেন? কেন নেবেন না? আপনি ক্ষমতা ভোগ করবেন অবশ্য, কিন্তু দায়গুলো আপনি ঝেড়ে দেবেন অন্যের ঘাড়ে, আর প্রতিবাদ করলেই সেটা হলো অন্যায়। আপনি গণতান্ত্রিক স্বাধীন নাগরিক, আর আমরা কি বন্যার জলে ভেসে আসা মানুষ? এরপরে কথাগুলো বলবেন খুব সাবধানে।
পর থেকে শুভেন্দু অধিকারীকে আমি ডেইলি জুতাবো ভদ্র ভাষায়। কেন বলো তো? শুভেন্দু অধিকারী না জেনে শুনে গলা ফাটাতে লাগলো। আরে গলা ফাটাবি, মেয়েটার মেডিকেল করবি, কে কে র্যাপ করেছে, চারজনাই করেছে না আর একজনা করেছে সেটা না জেনে সবার নামে বলে দিলি র্যাপ করেছে র্যাপ করেছে। আসল ঘটনাটা বন্ধুরা তোমরা শুনবে আমার কাছে। এই দুর্গাপুরে যে ঘটনাটা ঘটিয়েছিল না, ওই যে জাস্টিস ফর দুর্গাপুর করে গলা ফাটাচ্ছিল, তো সেই ঘটনাটা আমি বলবো, ঠিক আছে? ওই জন্যই তো আমি বলেছিলাম এর ওর পদত্যাগ না চেয়ে ফাঁসির আইনটা আনা হোক। তার বেলায় মোদির কাছে যে বলতে পারছিস না শুভেন্দু অধিকারী, এদিকে মমতা তার বলিয়ে যাচ্ছে হ্যাঁ পদত্যাগ পদত্যাগ। আচ্ছা শুভেন্দু অধিকারী তো আপনাকে বলছি আমি, আপনি বলে আমি আপনাকে সম্মান করছি। হ্যাঁ বলছি আপনি তদন্ত না করেই কেন আপনি দুর্গাপুরের বদনামটা করলেন? হুম, কেন বদনামটা করলেন বলুন তো? হ্যাঁ এটা তো বদনামি। এই যে যেই মেয়েটো এখন বলছে আমি ভাই মেডিকেল করবো নি, আমি কিছু করবো নি, আমি এখান থেকে চলিয়ে যাবো। কেন চলিয়ে যাবে? কেন চলে যাবে? গেলে হবে? গেলে কি হবে? না না না, শুনবো নি, এ কথা তো শুনবো নি। মেয়েটার সঙ্গে এত দুর্ঘটনা ঘটে গেল, আমরা প্রতিবাদ জানাচ্ছি। এখন মেয়েটো বলছে আমি মেডিকেল করবো নি, ধরা পড়ে যাবে নি বন্ধুকে বাঁচাবার জন্য, তাই না? ওরে আমার বন্ধু, আর এমন বন্ধু করেছে। ওই জন্য আমি একটা ভিডিওতে বলেছিলাম না যে দেখো মেয়েরা রাতের বেলায় কিন্তু তোমরা কাউকে বয়ফ্রেন্ডকে বিশ্বাস করবে না, বাবা মার সাথে বেরো, নিজে একা বেরো, সব ঠিক আছে। ওই বয়ফ্রেন্ড জুটাবে সর্বনাশ করবে, বাবা মা যেটা দেখে বিয়ে দেবে সেটা করবে। বয়ফ্রেন্ড জুটাতেই পারো, কিন্তু বয়ফ্রেন্ডের ভরসা করে রাত্রেবেলায় কোথাও বেরোবে না কো, বেরোলেই কিন্তু সর্বনাশ হয়ে যাবে। বয়ফ্রেন্ড নিজের পিঠটা আগে বাঁচাবে, তোমায় যদি ভালোবাসে রাত্রেবেলায় তোমাকে ডেকে জঙ্গলে নিয়ে যাবে নি, ঠিক আছে? আমি বলেছিলাম না একটা ভিডিওতে, তখন আমাকে লোকে কত জ্ঞান দিয়েছিল, হ্যাঁ তোর জ্ঞান কে নিব? তো এটাই তো হয়েছে দুর্গাপুরের ঘটনাটা শুনো কেন আজকে আমি বলছি। এই যে মেয়েটা দুর্গাপুর কলেজে, মেডিকেল কলেজে যে আইকো সিটিতে পড়তে এসেছিল, পড়তে এসে বয়ফ্রেন্ড ফোন করে ডেকেছে আর বয়ফ্রেন্ডকে নিয়ে চলিয়ে গেছে জঙ্গলে, বুঝেছো? জঙ্গলে শরীরের জ্বালা মিটাতে গেছে। দিয়ে ওই যে চারজন যে ধরা পড়েছে না আগে, বয়ফ্রেন্ড কিন্তু পরে ধরা পড়েছে। আগে শুনো কেন, শুভেন্দু অধিকারী তো কিছু না বলে গলা ফাটাতে লাগলো, জাস্টিস ফর দুর্গাপুর, আর মমতার পদত্যাগ চাই বলে তো চেঁচাতে লাগলো। তো কথাটা হলো ওই যে চারজন, ওই চারজনও ওইখানে কিছু মদ মদ খাইছিল বা নেশা টেশা করাচ্ছিল, ঠিক আছে? তো ওই যে বন্ধু, যেই বন্ধু ফোন করে ডেকেছে না, সেই বন্ধু কাছে চলে গেছে, মানে মেয়েটো দিয়ে ওখানে জ্বালা টালা মিটিয়েছে, আর ওই চারজন দেখে নিয়েছিল, বুঝেছো তো? তারপরে দেখছি আমি তো ফেসে যাবো, ছেলে বন্ধু তো মেয়েটাকে ফেলে দিয়ে চলে এসেছিল, এসে আইকো সিটি কলেজ ওখানে চলে এসেছে। তার মেয়েটার কাছে, ছেলেটার কাছে ফোন ছিল যে ওই চারজন যে আমাদেরকে দেখে নিয়েছে, তুই কেন কাউকে ডাকলি না? তুই যদি এতই ভালো হতিস। কি বন্ধুরা, আমি কথাটা ভুল বলছি? ওই ছেলেটা দেখেছে, তারপরে মেয়েটার ইচ্ছা ছিল বলেই তো ছেলেটার সঙ্গে গেছে, জোর করে তো নিয়ে যায় নাই কো। ও রাতের বেলায় বেরিয়েছে, অনেকে বলছে না কেন রাতের বেলায় মেয়েরা বেরোবে না? হ্যাঁ অবশ্যই রাতের বেলায় মেয়েরা বেরোবে, কেন বেরোবে না, এটা একদম ঠিক কথা। কিন্তু আজকে যে বয়ফ্রেন্ড ডাকলো সেই বয়ফ্রেন্ডের হাত ধরে চলে গেল, তুমি অন্য জায়গা থেকে পড়তে এসেছো আর বয়ফ্রেন্ডও হলো তোমার ওইখানকার লয়। তুমি কি করে অন্য দেশে, তুমি অন্য জায়গায় এসে তুমি নিজের বাবা মাকে বিশ্বাস বেশি না করে তুমি বয়ফ্রেন্ডকে বিশ্বাস করলে, তুমি বয়ফ্রেন্ড ডাকলো তুমি চলে গেলে, একদিনেই তো হয় নাই। এদের মনে হয় একদিনে না, এটা প্রথম দিন নয়, এদের মানে এরা গায়ের জ্বালা মিটাতে প্রায় দিনই যেত, বুঝেছো তো? প্রায় দিনই যেত, ধরা পড়ে যাবি বলে মেয়েটা এখন বলছে আমি মেডিকেল করবো নি। কিন্তু আমরা শুনবো কেন? আমরা শুনবো কেন? দুর্গাপুরের বদনাম করে দিবে, আর শুনবো? অত সহজে হবে না কো। তো ডেকেছিল, গেল, যাওয়ার পরে কীর্তিকলাপ করেছে বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ডে মিলে ওই জঙ্গলের মধ্যে। তারপরে চারজন দেখে নিয়েছে, তো এই চারজন মানে নেশার ঘরে ছিল, ওই চারজনও বদমাস, ওই চারজনও বদমাস, কিন্তু চারজনের আগে বদমাস তো কাকে বলবো আমি? ওই মেয়েটাকে আর মেয়েটার গার্ল বয়ফ্রেন্ডকে বলবো, তাই তো? তাহলে বয়ফ্রেন্ডও ছেড়ে দিয়ে চলে এলো। চলে দিয়ে আসার পরে তারপরে মেয়েটার সঙ্গে ঠিক আছে অনেক কিছু করেছে, কিন্তু ওই বয়ফ্রেন্ডও এমনি কিন্তু ছেড়ে দেয়নি, লোক জানাজানি হয়ে গেছে তখন ছেড়ে দিয়ে চলে এসেছে। তারপরে ওই চারজন ওখানে নেশা করেছিল, ওই চারজন ধরা পড়লো। ধরা পড়ার পরে তাহলে যদি ওই চারজন কিছু করেছে কি করে না, মেডিকেল তো করতে হবে, তো মেডিকেল তো করতে দিচ্ছে না মেয়েটো, মেডিকেল করতে দিচ্ছে না বয়ফ্রেন্ডকে বাঁচাবার জন্য। বুঝে নাও ব্যাপারটা। আমি এই কারণে বলেছিলাম রাত্রেবেলায় কেন বয়ফ্রেন্ডের ভরসা করে বেরোবে, মা বাবার ভরসা করে বেরোবে, আর বাইরে পড়তে এসেছো, বেরোনো বেরোনোর অধিকার তোমার আছে, রাত্রেবেলায় বেরো, দিনের বেলা সবসময় বেরো, কিন্তু একটা পর মানে অন্য ছেলেকে কি করে ভরসা করে বেরোচ্ছ তুমি, তাকে ভরসা করে চলে যাচ্ছ? নিজের একা হাঁটো, তুমি যেখানে যাবে যাও, নিজে যাও, কিন্তু তুমি তোমার বয়ফ্রেন্ডকে কেন নিয়ে যাচ্ছ? বয়ফ্রেন্ডের এত ভরসা কেন? হ্যাঁ এই যে তারপরে এখন মেডিকেল তো করবে না বলছে মেয়েটো, কারণ ধরা পড়ে যাবে তো মেয়েটো। মেয়েটোর আবার কি হয় দেখো কেন, মেয়েটোই মানে এই তো আমার তো মনে হচ্ছে কারসাজি করেছে এই শুভেন্দু অধিকারী, ঠিক আছে, খুব গলা ফাটাচ্ছে, এখানে কারসাজিটা পড়ে না। আমি বলবো না যে বয়ফ্রেন্ডও আর মেয়েটো বেরিয়েছে তা সেখানে কারসাজি করেছে শুভেন্দু অধিকারী, না না সেটা তো বলবো না, সেটা নিজেদের ইচ্ছাতেই গেছে বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ডও, বুঝেছো তো? ওই মেয়েটো যেটা ধর্ষণ ধর্ষণ করে গলা ফাটা ফাটাচ্ছে, ওই ওরা নিজেদের ইচ্ছাতেই গেছে, সেখানে আমি বলবো না শুভেন্দু অধিকারী কারসাজি করছে, শুভেন্দু অধিকারী পরে কারসাজিটা করেছে, কারসাজিটা পরে করেছে। এখন তুমি গলা ফাটাচ্ছ না, তোমার আমি গলা ফাটাতে দিতে দিচ্ছি, দাঁড়াও, এইটা মানবো না, মানছি না বন্ধুরা, একদম আমি মেনে নিতে পারছি না কো। হ্যাঁ এখন মেয়েটা বলছে আমি মেডিকেল করবো না, কেন করবে না? তার মানে ডাল মে থোড়া নাই পুরাই কালা হ্যাঁ, দুর্গাপুর বদনাম করা। এবার আসি আমার ভাষায়, হ্যাঁ দুর্গাপুর বদনাম করা, হ্যাঁ আমি বলেছিলাম বন্ধুরা। আর ওখানে সিসি ক্যামেরাতে পুরো দেখা গেছে ছেলেটা ওখান থেকে, মানে ছেলেটা ওইখানে দাঁড়িয়ে আছে। তুই যদি এতই ভালো হতিস, তুই যদি মেয়েটাকে ভালোই বাসতিস, তুই জঙ্গলে বা নিয়ে গেলি কেন? জঙ্গলে যখন তোরা এসব কাণ্ড করলি, তারপরে যখন চারজন দেখে নিয়েছে, ধরা পড়ে যাওয়ার পরে তুই মেয়েটাকে ছেড়ে এলি কেন? মেয়েটাকে তুই ছেড়ে এলি কেন? হ্যাঁ আর সব থেকে বড় ব্যাপার বন্ধুরা, আজকে এই যে মানে ওর সাথে যে কাণ্ডগুলো হয়েছে, আজকে তো ওকে তো মেডিকেল করতে হবে, ও কেন করছে না? ও দিমাগ দেখাচ্ছে, মেয়েটা রীতিমতো দিমাগ দেখাচ্ছে। হ্যাঁ কিছু একটা চাপার, মানে ও ও মানে এই যে বয়ফ্রেন্ডের সঙ্গে যে গেছে না জঙ্গলে, সেটা কিন্তু সেদিন নতুন গেছে তা নয়, প্রায় দিনই যেত, ঠিক আছে, তাই ওদের এটা ট্রেনিং আছে, সেদিন ধরা পড়ে গেছে। সেটা আরো যদি মানে মেডিকেলটা করে তাহলে পুরোপুরি তো আরো ধরা পড়ে যাবে। হ্যাঁ, শুভেন্দু অধিকারী তো খুব গলা ফাটালো, খুব গলা ফাটালো। আজকে মেয়েটা কেন উল্টো খেলছে? এখন কেন বলছে মেডিকেল করবো না? কেন বলা বলছে কেন মেডিকেল করবে না কেন? এমন বিষয় নিয়ে তোমরা আলোচনা করছো, এমন বিষয় নিয়ে গলাবাটি ফাটাচ্ছ, সেটাতে কিনা একটা রেপ ঘটনা, সেখানে যাচাই না করে, তদন্ত না করে, মেয়েটার মেডিকেল না করে সবাইকে ফাঁসানো কেন হলো? সবাইকে ফাঁসানো কেন হলো? আর আমি কিছু মেয়েদের কাছে আমি অনুরোধ করছি, রাত্রেবেলায় বেরো, সব ঠিক আছে, সেখানে আমি বাধা দিতে যাবো না, কিন্তু এমন মানুষের হাত ধরে বেরিও না জঙ্গলে নিয়ে যে শরীরের জ্বালা মেটাতে হচ্ছে। হ্যাঁ, বলি না বলি না, ঠিক আছে? তো যাই হোক, ভিডিওটা এটুকুই থাক, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, তখন সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
মেয়েদের হাতে ক্ষমতা গেলে যে কী হয় তার প্রমাণ এই মহিলা। উনি শুভেন্দু অধিকারীকে ডেলি জুতাবে, তার ক্ষমতাটা কীরকম দেখুন, একবার চিন্তা করুন। শুভেন্দু অধিকারী প্রতিবাদ করছে বলে ওনাকে ডেলি জুতাবে, কিন্তু আরজিকর কাণ্ডে যে ঘটনাটা ঘটেছে তার জন্য আপনাকে কি করা দরকার আপনি নিজে বলুন। আসলে জ্বালাটা ওনার জ্বালাটা কীরকম আপনাকে বলি, ওনার জ্বালা ছিল কিন্তু শুভেন্দু অধিকারী মিটাইনি, তার জন্য শুভেন্দু অধিকারীর প্রতি ওনার খুব রাগ। শুভেন্দু অধিকারী যদি ওনার জ্বালাটা মেটাতো তাহলে হয়তো এই ভাষাগুলো ওনার আসতো না। ওনার এই জন্য তার প্রতি খুব রাগ। রাতের বেলা বেরোবে না, অবশ্যই সেটা ঠিক। উলুবেড়িয়ায় যে ঘটনাটা ঘটেছে রাতের বেলা ঘটেছে, পুলিশের মেয়ের যে ধর্ষণটা হয়েছিল রাতের বেলা হয়েছে, কেন দিনের বেলা হয়েছে? ধর্ষণকারী কেন সাজা পাবে না এই বাংলায়? এখন আপনি বলছেন শুভেন্দু অধিকারীর দোষ ফাঁসির আইনটা। আপনি কীরকমভাবে ক্ষমতায় রয়েছেন? একক সংখ্যাগরিষ্ঠতায় রয়েছেন, অথচ বিল পাস করতে পারছেন না। এদিকে দেখুন সেন্ট্রাল গভর্নমেন্ট, জোট সরকার চালালেও তারা রীতিমতো ক্ষমতা জোরে বিল পাস করে নিয়ে আজকে সমস্ত আইন পাস করছে। আপনারা সেই আইনগুলো তো মানেন না, তো যার ফলে আপনাদের রাজ্যে অনৈতিক কার্যকলাপ ঘটছে। কেন ঘটবে না? আপনারা নিজেই সেটা চাইছেন। আপনি যদি রাত বারোটার সময় পিঠা ভাজানোর অভিজ্ঞতা রয়েছে। আর একটা কথা বলে রাখি, ওই মেয়ে যে রাত্রেবেলা প্রত্যেক দিন জ্বালা মেটাতে যেত জঙ্গলে, সেটা আপনি কী করে জানলেন? আমি এইখানে পুলিশকে বলবো, আপনি কেন ইনাকে সাক্ষী করে তুলে নিয়ে যাচ্ছেন না? সমস্ত সাক্ষী ইনি দিবেন, রাজসাক্ষী হবেন। আপনি কিভাবে দেখেছেন যে ওই মেয়েটা প্রত্যেকদিন জ্বালা মেটাতে যেত? আর আপনি যে ভাষায় কথা বলছেন, আপনার জ্বালাগুলো কি কোথা থেকে আসছে? কিসের জ্বালা এত উঠছে? আপনার জ্বালা মেটানোর খুব শখ, তাই না? তো ডাইরেক্ট শুভেন্দু অধিকারীকে বলুন না ফোন করে, জঙ্গলে আমরা পাহারা দেব। কেউ জঙ্গলে যাবে আর তার জন্য বাকি লোকগুলো হামলে পড়বে, এর দায়টা কার? শুভেন্দু অধিকারীর না আপনার দিদির? যদি সেইগুলো দায় না নিতে পারে তো নেমে যেতে বলুন না।
বিজেপির দিকে আঙুল তুলছেন, নিজেদের দিকে আঙুলটা তুলুন, দেখুন আপনারা কত নোংরা। আজকে আসছেন ডিজিটাল যোদ্ধা হিসাবে, যুব সমাজকে নিয়ে অনেক চিন্তা করছেন। এই যুব সমাজের চাকরিগুলোকে চুরি করেছে, তার প্রমাণ রয়েছে। প্রত্যেক দিন একটার পর একটা ঘটনা ঘটছে, রেপ হচ্ছে, আর কিছু হলেই আপনারা বলে দিচ্ছেন এটা বয়ফ্রেন্ড, ওটা সম্পর্ক, ওটা পরকীয়া, এটা সেটা। কেন আপনারা কীরকম ইয়ে করছেন? সমস্ত তো চটিচাটা করছেন, আর আপনি বলছেন চটিচাটা জুতো পিটা করবেন। একবার করে দেখুন না। আর আমি আপনাকে বলবো, বিশেষ করে দুর্গাপুরবাসীকে, যেন এই মহিলাকে চিনে রাখেন এবং এনার দিকে নজর রাখবেন যে উনি কি করেন, কিভাবে চলছেন। কথাগুলো সাবধানে বলবেন। মহিলা মহিলা হিসাবে থাকবেন, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড কি আছে না আছে সেটা দেখবেন না, আপনার নিজের ঘরের দিকে দেখুন। আপনার হয়তো মেয়ে রয়েছে। বাংলার প্রত্যেকটা কোনায় কোনায় শাহজাহানকে তৈরি করে রেখেছেন। এই শাহজাহানগুলো কারা? কেউ তো বলছে না এরা বিজেপির, সব তো টিএমসির। কেন এই ধরনের শাহজাহান আপনাদের দলে দেখা যায় কিসের জন্য? তা আপনারা যে কতটা ভালো সেটা আপনি নিজেরাই প্রমাণ করুন। প্রমাণ বিজেপি করবে না, আপনাদের প্রমাণ দিতে হবে। আপনারা মহিলা নন, খুব নোংরা মহিলা। জানি আপনার ফ্যামিলি রয়েছে, আশা করি আপনার ফ্যামিলি আপনার মতো নোংরা মহিলাকে কী করে সহ্য করতে পারে আপনার ভাষাতেই বোঝা যাচ্ছে। আপনার পুরুষের অবস্থা যে কী তার বলার অপেক্ষা রাখে না। যাই হোক বন্ধুরা, অনেক কথা বললাম। আশা রাখছি যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। জয় হিন্দ।